আমার কাছে আমার কাছে আমি এক্সপিরিয়েন্স হিসেবে বলি হয়তোবা মানুষের লাইক ডিসলাইক একটা বিষয় আছে আপনি আমাকে পছন্দ করতে পারেন আবার নাও করতে পারেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার আমি যেটা মনে করি যে অনেকে চায়না যাবি খেলি চাইনা জামি আবার আল্লাহ করেন আপনি যদি কাউকে মানেন তাহলে আপনার আল্লাহ তাহলে আপনাকে এটা কোনোদিনই বাধা দিবে না তো আমি সবসময় বিলিভ করে আল্লাহর উপরে আমি আল্লাহর ছেড়ে দিচ্ছি যে তুমি যা প্ল্যান করছো তুমি যেটা মনে করছো আমি অবশ্যই করবো তা আমি আল্লাহর উপর ছেড়ে দিছি উনি রিজিকের মালিক রিজিক ছিল ঢাকার তো ঢাকার এদিক তো আলহামদুল হচ্ছে ভালো এই যে বললেন যে অনেকেই চায় না মানে আপনাকে নিয়ে তো সবাই কথা বলে আপনি ধরেন ডিসিপ্লিন ভাঙেন এটা করেন ওটা করেন এরা আসলে কারা মানে এটা বলতে ভয়টা কেন কারণ দিন শেষে তো এরা আপনার বন্ধু না এবং এরা যখনই সুযোগ পাবে আবারও ধরেন আপনাকে খেলতে যেন না পারেন সেটা যেই পর্যায়ে হোক সেই কাজটাই করবে যেহেতু চায়রা আড্ডার সেই পাবলিকটা আপনি না এরা আসলে কারা বলতে বা নামটা বলতে আসলে

ওই সময় যে পজিশন ছিলাম আমার কাছে মনে তিনটা বল পেলে তিনটাই মারতে পারতাম এটা হয়তো বা সেঞ্চুরি হয়ে যেত এটা আমার কনফিডেন্স ছিল যে আমি তিনটা বল যদি পাইতাম হয়তো বলারও ভালো বল করতে পারতো বাট সাত আটটা বল পেলে হয়তো আমি তিনটা মানে বিফোর ফর্টি বলস আপনি সেঞ্চুরি করতে পারতেন মানে ওই সময় যে টাইমিংটা হচ্ছে যে সময় ওই সময় যে কনফিডেন্স হচ্ছিল ভাই মনে হচ্ছে না যে মিস করে ফেলেছেন মানে আরেকটু আগে নামলে

নতুন যে শিশু আট মাস বয়স তার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য আপনার ওয়াইফের জন্য যারা আসলে আপনাকে সাপোর্ট করেছে এই খারাপ সময়টাতে অনেক ভালো থাকবেন আপনার জন্য অনেক কিন্তু বাংলাদেশের মানুষ প্রচন্ড ভালোবাসে